তো সেক্ষেত্রে আমরা দীর্ঘদিন যাবৎ সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়নের জন্য দাবি করে আসছি। আমরা আশা করছি বর্তমান সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়নের একটি দাবি এদেশের সকল সাংবাদিকদের পক্ষ থেকে আমরা উত্থাপন করতে চাই। পাশাপাশি সাংবাদিকদের তালিকা প্রণয়ন, যেটি যেটি আমাদের চোদ্দ দফার প্রথম দাবি, সাংবাদিকদের তালিকা প্রণয়ন, যেটি পেশাদার সাংবাদিকদের দীর্ঘদিনের দাবি। স্বাধীনতার এই তিপ্পান্ন বছর সময়ে পেরিয়ে গেলেও এদেশের সাংবাদিকদের তালিকা প্রণয়নের কাজ আজও সম্পন্ন হয়নি, যেটি বর্তমান অর্থাৎ সাবেক জোট সরকার, আওয়ামী লীগের সরকার, সেটি তারা কিন্তু দুই হাজার আঠারো সালে এই সাংবাদিকদের তালিকা প্রণয়নের কাজ শুরু করেছিল। শুরু করার পরেও দীর্ঘ সাত বছর যাবৎ এই সাংবাদিকদের তালিকা প্রণয়নের কাজ হাতে নিয়ে তারা কিন্তু এটি শেষ করতে পারেনি। তো আমরা আমরা কিন্তু তাদেরকে গাইডলাইন দিয়েছিলাম, যে গাইডলাইন অনুযায়ী এই সাংবাদিকদের তালিকা প্রণয়ন করলে মাত্র পনেরো দিনের মধ্যে এই সাংবাদিকদের তালিকা প্রণয়ন করা সম্ভব ছিল। কিন্তু সাংবাদিকদের সাথে তারা তামাশা করেছে, সাংবাদিকদের সাথে তারা বেইমানি করেছে। এটি আমরা হ্যাঁ এটি এটি আমরা বলতে বাধ্য হচ্ছি যে সারা দেশে অল্প কয়েক হাজার সাংবাদিক, সেই সাংবাদিকদের তালিকা প্রণয়ন করতে সাতটি বছর লেগে যাবে, এটি আসলে দুঃখজনক বিষয়। তো সেক্ষেত্রে বর্তমান সরকার, অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার, তারা ইচ্ছা করলে এই তালিকাটি পনেরো দিনের মধ্যে সম্পন্ন করে আমাদের গোটা দেশের সাংবাদিকদের মুখে হাসি ফোটাতে পারে, এটি আমরা বিশ্বাস করি। পাশাপাশি সাংবাদিক সাংবাদিক নিয়োগ নীতিমালা, যে সাংবাদিক নিয়োগ নীতিমালা না থাকার ফলে আজকের রাস্তায় আনাচে কানাচে, পাড়ায় মহল্লায় গণ্ডিতে অশিক্ষিত কুশিক্ষিত সাংবাদিকদের সাংবাদিক নামধারী একটি আবির্ভাব কিন্তু আমাদের এই অঙ্গনকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করছে। তো আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাবো যে সাংবাদিকদের সাংবাদিকদের জন্য সাংবাদিক নিয়োগ নীতিমালা, এই নিয়োগ নীতিমালাটি প্রণয়ন করা হলে এই দেশ থেকে হলুদ সাংবাদিক, ভুয়া সাংবাদিক এটি কিন্তু নিপীড়ন করা মানে উৎপাদন করা সম্ভব। তো সেক্ষেত্রে আমরা বর্তমান সরকারের যিনি প্রধান রয়েছেন এবং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ইউনূস সাহেবের কাছে আমাদের দাবি যে অবিলম্বে সারা দেশের পেশাদার সাংবাদিকদের তালিকা প্রণয়ন করা হোক, সাংবাদিক নিয়োগ নীতিমালা প্রণয়ন করা হোক, সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করা হোক। তো তো এই বিষয়গুলো আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাতেই পারি, যেহেতু স্বাধীনতার এই তেপ্পান্ন বছর পেরিয়ে গেলেও এদেশের সাংবাদিকরা নানাভাবে নির্যাতনের শিকার হয়ে আসছে, নিপীড়নের শিকার হয়ে আসছে, তাদের বাক রুদ্ধ করা হচ্ছে। তারা কোনো সরকারের আমলেই তারা নির্দ্বিধায় এই দুর্নীতির বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে তারা কলম চালাতে পারেনি, যার ফলে এদেশ থেকে হাজার হাজার কোটি টাকা এই দুর্নীতিবাজরা নানা নামে বেনামে এই দেশ থেকে পাচার করে এই রাষ্ট্রটাকে একটি অকার্যকর রাষ্ট্র বা অর্থনৈতিকভাবে পর্যদস্ত করে তারা কিন্তু এ দেশ থেকে অনেকেই চলে গেছে। তো আমরা আশা করব যে সাংবাদিকদেরকে এই দুর্নীতি, অন্যায়, অনিয়মের বিরুদ্ধে সংবাদ লিখতে তাদেরকে কোনো ধরনের বাধ্য করা যাবে না। পাশাপাশি আমরা ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার নিরাপত্তা আইনের নামে এই সাংবাদিকদের উপর যে কালাকানুন চাপিয়ে দিয়ে দেশের হাজার হাজার সাংবাদিককে মামলার জাতাকলে ফেলে তাদেরকে জেল জুলুম হুলিয়ার মাধ্যমে তাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আমরা এই সকল সাংবাদিকের পক্ষ থেকে এই মামলা প্রত্যাহারের দাবি জানাবো এবং এই সকল মামলায় যে সকল সাংবাদিকরা কারাবন্দী এবং তারা এখনো মামলার জাতাকলে রয়েছে, এই সকল মামলা থেকে আমরা প্রত্যাহারের দাবি জানাবো যে এই ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার নিরাপত্তা আইন কিংবা অফিস সেক্রেসি অ্যাক্টের মতো যে অ্যাক্ট সাংবাদিকদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, এই এই ধারাগুলো বাতিল করে সাংবাদিকদেরকে একটি সুরক্ষিত জায়গায় নিয়ে আসুন, এটি আমরা এখন বলতেই পারি। তো সেই জায়গা থেকে আমরা আজকের ঢাকা মহানগরকে ঢেলে সাজানোর জন্য আমরা একান্ন সদস্য বিশিষ্ট একটি কমিটি আজকের সাংবাদিক বন্ধুদের উপস্থিতির মাধ্যমে, অংশগ্রহণের মাধ্যমে আমরা একটি কমিটি গঠন করেছি। এই কমিটিতে আহ্বায়ক করা হয়েছে মোহাম্মদ রফিকুল ইসলাম রনিকে, রূপান্তর টেলিভিশন, ইসমাইল হোসেন ভোরের পাতা, Shafiqul Islam Asian T V, Amaranjan Majumdar Asian T V, Khan Mehedi ঢাকার বার্তা, মনির হোসেন আনন্দ টিভি, মোহাম্মদ হামিম যুগান্তর, মোহাম্মদ সোহাগ দীপ্ত টিভি, মুসা মোহাম্মদ মুসা আজকালের কণ্ঠ, engineer Mahmudul Hasan crime news, Rion Islam Sohag আজকালের কণ্ঠ, ইমরান হোসেন ঢাকার বার্তা, নজরুল ইসলাম খান দৈনিক পুনরুত্থান, নুরে আলম পাটোয়ারি সোহেল আজকালের কণ্ঠ, আব্দুল্লাহ আল হাদি সময়ের অঙ্গীকার, মোহাম্মদ জামাল হোসেন সময় এক্সপ্রেস, মোহাম্মদ মনসুর আল রহমান পাশা বাংলাদেশ সমাচার, আহমেদ মুকিম দেশ সময়, মোহাম্মদ উজ্জ্বল মোল্লা আমার বার্তা, মোহাম্মদ জনি মারিয়া ইসলাম, মোহাম্মদ মনি গণকণ্ঠ, মোহাম্মদ রাজু আহমেদ রূপান্তর, মোহাম্মদ মেহরাব হোসেন সামিয়া ইসলাম এই বাংলা, মোহাম্মদ আব্দুল মান্নান এই বাংলা, মাহবুব আলম রাজীব মুক্তির লড়াই, ইয়াকুব হোসেন দৈনিক যুগের সাথী। তো এছাড়া আমাদের এখানে মোট একান্ন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। আজকে যারা এই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমাদের এই সাংবাদিকদের যে চোদ্দ দফা দাবি আদায়ের যে আন্দোলন এবং সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন বাস্তবায়নের জন্য আমাদের এই আন্দোলন সারা দেশে চলমান থাকবে। আমরা সারা দেশে বিভিন্ন জেলা উপজেলায় জেলা এবং বিভাগীয় শহরগুলোতে আমরা শীঘ্রই এই আমাদের সাংবাদিক নির্যাতন বিরোধী যে আন্দোলন, সাংবাদিকদের চোদ্দ দফা দাবি আদায়ের আন্দোলন আমরা শুরু করব। তো সকলকে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ হাফেজ।